এই হ্যালো হ্যালো সবাই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো অনেকদিন যাবত কিছু খাওয়া হইতেছে না, তাই ভাবলাম ছোট ভাই এবং বন্ধুদেরকে নিয়ে ছোট একটা ভর্তার পার্টি দেই। তাই এই তিন ছোট ভাই এবং ভাগনাকে পাঠিয়ে দিলাম তাদের কাছ থেকে পেঁপে নিয়ে আসতে। তো তারা পেঁপে নিয়ে আসার সাথে সাথে আমি বসে গেলাম পেঁপে কাটার কাজে। তো পেঁপেগুলা কাটার সাথে সাথেই ছোট ছোট করে পিস করে নিতেছিলাম, যাতে করে খাইতে অনেক সুবিধা হয়। তো দেখতে দেখতে পেঁপেগুলা পিস করা প্রায় হয়ে গেছে, আর সবাই তাকিয়ে আছিল কখন কাটা শেষ হবে আর সবাই কখন খাবে।
যাচ্ছি তেঁতুই আনার জন্য, তো লগে একটিও নাই, গিয়া দি দোকান দি বন্ধ তো, হ্যাঁ, তেঁতুই বন্ধ থাকবো লগে। তো আমরা যেতে হিয়ান দোকানও সামনে আছে তেসা ভাই, এই তেসা ভাই আছে খুব সুন্দর দিকে হাঁটতে হাঁটতে। অন ভাই, আপনি কিছু কইবেন নাকি? একটু কইন।
আমার কিছু বলার নাই, আমার কাছে কোনো টাকা টাকা নাই গা।
এই যে এখানে আরো কিছু বিষাক্ত কীটগুলো বসে আছে খাওয়ার জন্য অতি আগ্রহ নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে, তোমাকে কিন্তু খাওয়া দেওয়া হবে না। সাহায্য দিচ্ছে বুঝছিস নি? মনে করেন যে কীটটা লয়ে আসে, কোনো রকম লয়ে আসে, বাহুলাম 50 টিয়া, পিসায়া। এই যে দোকানটা মনে হইতেছে বন্ধ, কিন্তু কইতে ভাই আমরা জানি না। গাই দেখেন, বিষাক্ত বিষ নিয়ে নিলাম সাথে কইরা, এখন দিব বিষাক্ত বিষ খাওয়ার লাগে দিলাম হাতে।
আমরা সবাই।
এই বিষাক্ত বিষ খাইলতাছে, এটা দেখা নিব বসেরে। আমরা তেঁতুই নিয়ে এসেছি, বিষাক্ত বিষ।
তো তেঁতুই আনা শেষে আমরা মাখামাখি শুরু করে দিলাম। মাখামাখির আগেই তারা নিজেদের মধ্যে ঝগড়া করে নিতেছিল, কারণ তারা নাকি বাটে কম পাইবে, এই জন্য তারা নিজেদের পজিশন নিতেছিল। তো এবার ফাইনালি মাখামাখির পালা শেষ, তো এবার খাওয়ার পালা। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখন আমার পেজটি ফলো করেন না, সবাই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।